গাজর কীভাবে ডায়াবেটিস রোগীদের অন্ধত্ব আটকায়? অনেকে ভাবেন ডায়াবেটিস মানে শুধুই ব্লাড সুগার লেভেল বাড়া। ব্লাড সুগার বাড়া আসলে ডায়াবেটিস রোগের ট্রেলার, আসল সিনেমা আরও অনেক বিপজ্জনক। ডায়াবেটিসের বিপজ্জনক সিনেমার একটি হলো অন্ধত্ব। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ডায়াবেটিস হলে আপনি অন্ধও হয়ে যেতে পারেন। অন্ধত্ব তো শেষ ধাপ, তার আগে চোখের আরও অনেকগুলো সমস্যায় আপনাকে ভুগতে হবে। ডায়াবেটিস রোগীদের চোখের এই রোগকে diabetes retinopathy বলা হয়। গবেষণা থেকে দেখা যাচ্ছে 100 জন ডায়াবেটিস রোগীর মধ্যে 27 থেকে 35 জনই ডায়াবেটিস রেটিনোপ্যাথিতে ভোগেন। বুঝতেই পারছেন, আপনারও ডায়াবেটিস রেটিনোপ্যাথি ও তার থেকে অন্ধত্বের সম্ভাবনা অনেকটাই বেশি। গাজর আপনাকে এই বিষয়ে সাহায্য করতে পারে। তবে শুধু গাজরে এত বড় সমস্যা আটকানো সম্ভব না, সেগুলো নিয়েও আলোচনা করব। আগে ডায়াবেটিস রোগীর অন্ধত্ব আটকাতে গাজরের ভূমিকা জেনে নিন। সাথে জেনে নিন কিভাবে গাজর খেলে ব্লাড সুগার বাড়তে পারে। গাজরের ইংলিশ নাম তো জানেন, ক্যারট। ক্যারটে থাকে ক্যারোটিনয়েড নামে একটি বিশেষ ফাইটোকেমিক্যাল। প্রায় 600 রকমের ক্যারোটিনয়েড পাওয়া যায়। তার মধ্যে আপনি তো বিটা ক্যারোটিন ও আলফা ক্যারোটিনের নাম শুনেছেন। এই দুটোই আপনার শরীরে ভিটামিন এতে রূপান্তরিত হতে পারে। গাজরে দুটো ক্যারোটিনই বেশ ভালো পরিমাণে পাওয়া যায়। 2025-এর একটি গবেষণা থেকে দেখা যাচ্ছে গাজরের মতো আলফা ক্যারোটিন ও বিটা ক্যারোটিনযুক্ত খাবার টাইপ 2 ডায়াবেটিসের সম্ভাবনা কমাতে পারে। আবার গাজরের ক্যারোটিনয়েড চোখের রেটিনাতেও জমা হয়। ক্যারোটিনয়েড ক্ষতিকর নীল আলোকে শোষণ করে নেয়, ফলে রেটিনা ক্ষতিগ্রস্ত হয় না। ক্যারোটিনয়েড অন্যদিকে ক্ষতিকর ফ্রি রেডিক্যালজনিত অক্সিডেটিভ স্ট্রেস ও ইনফ্ল্যামেশন কমিয়েও চোখকে রক্ষা করে। ফলে আপনি যদি নিয়মিত গাজর খান, ডায়াবেটিস রেটিনোপ্যাথি হতেও বাধা পায়। এখন প্রশ্ন হলো, কিভাবে গাজরের ক্যারোটিনয়েডের কার্যকারিতা বাড়িয়ে ডায়াবেটিস রেটিনোপ্যাথি আটকাতে আরও বেশি লাভ পাবেন? গবেষণা থেকে দেখা যাচ্ছে কাঁচা গাজর থেকে সিদ্ধ গাজরের ক্যারোটিনয়েডের জৈব উপলভ্যতা অনেক বেশি। আবার গাজরের সাথে ফ্যাট মেশাতে পারলে আপনার শরীরে ক্যারোটিনয়েডের শোষণ বেড়ে যায়। মানে আপনি যদি গাজরকে সিদ্ধ করে বা রান্না করে ডিম, মাছ, বাদামের মতো ফ্যাট সমৃদ্ধ খাবারের সাথে খেতে পারেন, তাহলে ডায়াবেটিস রেটিনোপ্যাথি আটকানো আরও সহজ হবে। তবে এখানে একটা কিন্তু আছে। গাজরকে সিদ্ধ করলে গাজরের গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক বেড়ে যায়, ফলে সুগার বাড়ার ভয় থাকে। তাহলে উপায়?
তারও উপায় আছে। পরের ভিডিওতে আমরা সেটাও জানব। তার জন্য বাম দিকের ভিডিওটি দেখুন। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশনের লিংক দেখতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। সাথে থাকুন, সুস্থ থাকুন।